ঠান্ডা মাথায় একবার ভেবে দেখো, যেই সাবজেক্টটা স্কুল বা টিউশনের স্যারেরা আমাদেরকে 6 থেকে 8 মাসে পড়ায়, 6 থেকে 8 মাসে সিলেবাস শেষ করে, আমরা সেটাকে এক্সামের একদিন আগে পড়ে বা এক সপ্তাহ আগে পড়ে কীভাবে শেষ করে নিই? ভাবো, একটা সত্যি কথা বলে যাও। ধরো স্কুলের স্যার তোমাকে কোনো একটা অ্যাসাইনমেন্ট করতে দিল, 10 দিনের মধ্যে তোমাকে জমা দিতে বলা হয়েছে, আর ওই অ্যাসাইনমেন্টটা করতে ম্যাক্সিমাম একদিন সময় লাগবে। তুমি ওই অ্যাসাইনমেন্টটা কবে করা শুরু করবে? সত্যি করে বলো, কমেন্টে বলো কবে করবে। 95% স্টুডেন্ট যেই দিন জমা দেওয়ার কথা আছে তার একদিন আগে অ্যাসাইনমেন্টটা করা শুরু করবে আর লাস্ট দিনে জমা দেবে। অনলি 5% স্টুডেন্ট আজকের দেওয়া অ্যাসাইনমেন্ট বাড়িতে যাবে, আজকেই করবে। সমস্ত কিছু তোমার মাইন্ডসেট আর ডেডলাইন, এই দুটোর খেল। ঠিক যেমনটা ভাববে তোমার সাথেও ঠিক তেমনটাই ঘটবে। যদি ভাবো যে সিলেবাস শেষ করতে পারবো না, অনেকটা সময় লাগবে, তাহলে তোমার সিলেবাস শেষ করতে সত্যিই অনেকটা সময় লাগবে। তাহলে 100% সময়ের মধ্যে কখনোই তুমি সিলেবাস শেষ করতে পারবে না। এবার যদি তুমি ভাবো যে আমি পারবো, আমি ঠিক করে নেব, তাহলে অটোমেটিকলি তুমি একদিন পরেই মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবে। নিজেকে একটা ডেডলাইন দাও যে এই সময়ের পূর্বে আমাকে ওই কাজটা যে কোনো মূল্যে করতেই হবে। যে এখনও কয়েক মাস সময় আছে বা কয়েকদিন সময় আছে, আমি একটু দেরি করে শুরু করব, এমনটা যেন তোমার মাথাতে না আসে। আজ থেকে একটু একটু করে পড়ে তুমি সিলেবাসটাকে কম করতে থাকো, তাহলে দেখবে সময়ের মধ্যে সমস্ত কিছু প্রাপ্ত হবে। কিন্তু একটা প্রপার প্ল্যানিং দরকার। বিনা প্ল্যানিংয়ে তুমি কোনো কিছুই করতে পারবে না।